হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আমরা আজকে আবার ক্লাস শুরু করছি। গতকাল আমরা পড়েছিলাম ভার্ব টু বির পাঁচটি ফর্ম, সেগুলি আবার বলছি। প্রেজেন্ট ফর্মে হচ্ছে এম is R, past ফর্মে ওয়াজ ওয়ার, ফিউচারে shall be will be, present continuous being এবং পাস্ট পার্টিসিপল যেটা সেটা হচ্ছে বিন। এখন আজকে আমরা ভার্ব টু বির প্রেজেন্ট ফর্ম নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেটা হচ্ছে ফার্স্ট পার্সনে আমরা জানি I R V হয় এবং আমি আমরা অর্থে যা আছে সবই ফার্স্ট পারসন। সেকেন্ড পারসন তুমি তোমরা, you, your, your self ইত্যাদি সব সেকেন্ড পারসন। এছাড়া যা আছে সব হচ্ছে থার্ড পারসন। এখন আমরা সেন্টেন্সের চারটা ভাগ আছে, অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ এবং নেগেটিভ ইন্টারোগেটিভ। এই চারটা রূপই আমরা পড়ব, তাদের সিঙ্গুলার ফর্ম, প্লুরাল ফর্ম এবং কোন পার্সন সেগুলি সম্পর্কেই বিস্তারিত আলোচনা এখন আমরা করব। যেমন first person, I am, we are, you are, you are, he is, she is, Ram is, it is, they are. I am singular, we are plural, you are singular, আরটা you are plural, he, she, it, Ram এগুলো সব সিঙ্গুলার, প্রত্যেকটার সাথে ইজ বসবে এবং দের সাথে আর বসবে। এই সবগুলি হচ্ছে অ্যাফার্মেটিভ ফর্ম। এবং প্রত্যেকটা নেগেটিভ ফর্ম হচ্ছে I am not, we are not, you are not, you are not, he is not, she is not, Ram is not, they are not. এগুলো সব হচ্ছে নেগেটিভ ফর্ম। এবং এদের প্রত্যেকটার ইন্টারোগেটিভ ফর্ম হচ্ছে am I, are we, are you, are you, is he, is she, is Ram, are they. এবং নেগেটিভ ইন্টারোগেটিভ যে রূপটা সেটা হচ্ছে am I not, are we not, are you not, are you not, is he not, is she not, is not Ram, are they not. একটা জিনিস মনে রাখতে হবে, যখন আমরা কোনো সেন্টেন্স, অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্সে পরিণত করি, তখন নাউনের আগে নট বসবে, প্রোনাউনের পরে নট বসবে। যেমন Am I not, are we not, are you not, are you not, is he not, is she not. কিন্তু is not Ram, রামের আগে নট বসেছে, এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, না হলে গ্রামাটিক্যালি ভুল হয়ে যাবে। এরকম একইভাবে ভার্ব টু বির past tense, I was, we were, you were, you were, he was, she was, it was, Ram was, they were. এবার negative, I was not, we were not, you were not, you were not, he was not, she was not, it was not, Ram was not, they were not. Interrogative ফর্মটা হচ্ছে was I, were we, were you, were you, was he, was she, was Ram, were they. এবং নেগেটিভ ইন্টারোগেটিভ হচ্ছে was I not, were we not, were you not, were you not, was he not, was she not, was not Ram, were they not. এইভাবে আমাদের পাস্ট টেন্সটা করতে হবে। পাস্ট টেন্সের বিভিন্ন সেন্টেন্সের রূপগুলো যেগুলো আছে, affirmative, negative, interrogative, negative interrogative. পরবর্তীতে আমি ব্ল্যাকবোর্ডে করে বুঝিয়ে দেব এবং আমি চেষ্টা করব যেটা পড়ানো হবে সেটাই রিটেন ডকুমেন্ট PDF আকারে যাতে দিয়ে দেওয়া যায় সেই চেষ্টাই করব। আপাতত দু একদিন এইভাবে চলুক, তার পরবর্তীতে আমি যথাযথ ব্যবস্থা করব যাতে তোমাদের কাছে সবার কাছেই প্রপার ডকুমেন্টগুলো থাকে। এরকমভাবে ফিউচার ফর্ম যেটা, সেটা হচ্ছে I shall be, we shall be, you will be, you will be, he will be, she will be, it will be, Ram will be, they will be. একইভাবে negative, I shall not be, we shall not be, you will not be, you will not be, he will not be, she will not be, it will not be, Ram will not be, they will not be. Shall I be, shall we be, will you be, will you be, will he be, will she be, will they be, will I not be, will we not be, will you not be, will you not be, will he not be, will she not be, will they not be. এটা হচ্ছে ভার্ব টু বির ফিউচার ফর্ম। যাই হোক, আজকে সময় শেষ। Today our class is over. We will see next day. Thank you.